আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা তো দেখলেন সরাসরি রান্না করলাম। রান্নার পরে তো আর খাবারের ভিডিও আপনারা দেখেন নাই আর কি। এখন উমরের আব্বু উমরে দিলাম। আর আমার আশেপাশে যারা থাকে বাসার আত্মীয় স্বজন সবার জন্য এদিকে নেওয়ার জন্য প্রস্তুতি নিলাম আর কি। আমার শ্বশুরবাড়ির জন্য টিফিন বক্স নিলাম। শ্বশুরবাড়িতে তিনজন আছে, আমার জাল আছে, শ্বশুর শাশুড়ি আছে, তো ওদের জন্য টিফিন বক্সে নিতে আসি আর কি। আর সবসময় আমি এভাবে প্রত্যেক বছরে রান্না করি। বাড়িতে থাকলে রান্না করতাম, রান্নাঘরে একটা সুন্দর ভিউ আসতো। তো এখন তো আর মাটির ঘর নাই, তো এখানে বাসার মধ্যে আর কি। তো সবার জন্য নিলাম। এদিকে রেক্সিনটা বিছাইলাম, যদি আবার ময়লা লাগে পাতিলগুলোর নিচে, তো ট্রের মধ্যে নিলাম। এদিকে আবার খেজুরের রস পাঠাইছে ভাইয়া, খেজুরের রস দিলাম উমর আব্বুরে। উমর আব্বু অনেকদিন খেজুরের রস খায় না। শীতকালে খেজুরের রসটার মজাটা একটা আলাদা। সকাল সকাল রোদ্র উঠে গেলে আবার খাওয়া যায় না। এদিকে আবার ফোন আসছে উমর আব্বুর, তো ফোন কাইটা দিল। তো উমর বলতেছে যে বাবা নাও। উমর আব্বু অনেক খুশি, দেখেন খেজুরের রস পেয়েছে অনেকদিন পরে। এই যে খাওয়ার জন্য প্রস্তুতি, অনেক মিষ্টি। উমরও একটু খাইলো। উমর বলতেছে অনেক টেস্টি হয়েছে, এই আর কি। আমরাও খাইলাম। আল্লাহ হাফেজ।